আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি গাজী মিজানুর রহমান, আজকে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। মূলত আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো, আজকে আপনারা সোশ্যাল মিডিয়া ফেসবুকে দেখবেন একটা বিষয় ভাইরাল হয়েছে, সেটা হলো সরকারি চাকরিতে বয়সের যে সীমা, মানে আবেদনের যে বয়স সীমা, সেটা নাকি 35 করা হয়েছে অলরেডি, কেউ কেউ দাবি করেছেন, কেউ বলছে অলরেডি হচ্ছে 35 বয়স, আর সরকারি চাকরি থেকে অবসরের বয়স 65 করা হচ্ছে, কেউ বলেছে অলরেডি হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি সরকারি চাকরিতে আবেদনের বয়স সীমা কি 35 হয়েছে বা হচ্ছে, নাকি আসলে হবে না? চাকরি থেকে, সরকারি চাকরি থেকে মানে অবসরের সময় সীমা কি 65 বছর হয়েছে নাকি হবে, নাকি হওয়ার সম্ভাবনা নেই, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো সেটা হচ্ছে আসলে আমাদের যে একটা সমস্যা, সেটা হলো বাংলাদেশে কোনো একটা নতুন যদি টপিক পাওয়া যায়, সে টপিকটা আসলে না জেনে কিছু লোক সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুকে এবং কিছু কিছু ইউটিউবার আছে, ইউটিউবে এগুলোকে ছড়িয়ে দেয়। মানে এটা আসলে সে নিজেও বোঝে না জিনিসটা অ্যাকচুয়ালি কী, না বুঝে এটা কিন্তু প্রচার করে দিচ্ছে। তো 35-এ চাকরির যে বয়সের 35 চাকরিতে, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 করার জন্য দীর্ঘদিন ধরে সাধারণ শিক্ষার্থীরা আবেদন করছে, অনেকেই যারা 35 করতে ইচ্ছুক। তো সারা দেশে এটা নিয়ে অনেকদিন ধরে আলোচনা হচ্ছে। আপনারা জানবেন যে এর আগে যখন শিক্ষামন্ত্রী নওফেল ছিলেন, উনিও জনপ্রশাসন মন্ত্রীকে একটা ইয়ে পাঠিয়েছিলেন, চিঠি পাঠিয়েছিলেন যে চাকরির বয়সসীমা 35 করার জন্য আবেদনের বয়সসীমা। সেটা কিন্তু পরবর্তীতে সেটা তিনি কি করলেন, গ্রহণযোগ্য মনে করেন না, সেটা তিনি বাদ দিয়ে দিয়েছেন, অর্থাৎ সেটাকে গ্রহণ করেননি। তো এখন সম্প্রতি সময় যে জিনিসটা মানে ভাইরাল হয়েছে ফেসবুকে, যে আপনারা দেখবেন যে একটা চিঠি টাইপের জিনিস ভাইরাল হয়ে গেছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হলো, এরকম আমি একজনকে দেখলাম, তিনি বলছেন যে সরকারি প্রজ্ঞাপন নাকি অলরেডি দিয়ে দিয়েছে যে চাকরির বয়স 35, এবং তিনি প্রজ্ঞাপনে যে জিনিসটা দিয়েছেন সেটা মূলত একটা চিঠি, মানে চিঠিটাকে উনি হলো প্রজ্ঞাপন হিসাবে উপস্থাপন করেছেন। আমার কাছে এটা অবাক লাগলো যে একজন সরকারি চাকরি করেন, সরকারি চাকরি করে উনি সরকারি চাকরির প্রজ্ঞাপন মানে সরকারি প্রজ্ঞাপন বোঝেন না। এটা মনে হয় অনেক সাধারণ স্টুডেন্টও বোঝেন যে সরকারি কোনো বিষয় যদি প্রজ্ঞাপন হয়, সেটা উপর দিয়ে লেখা থাকে যে সরকারি প্রজ্ঞাপন, মানে প্রজ্ঞাপন লেখাটা থাকে। আর চাকরির যদি হয় সেটা তো অবশ্যই জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে হবে। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো যে অ্যাকচুয়ালি এখানে কি ঘটেছে, যে অনেকে বলছে প্রজ্ঞাপন হয়ে গেছে, অনেকে বলছে চাকরির বয়স 35 হয়ে গেছে, মানে আবেদনের বয়স 35 করে ফেলেছে, অনেকে বলছে যে করে ফেলবে, এটা আইন মানে প্রক্রিয়াধীন আছে। আসলে কি হয়েছে? আসলে যেটা হয়েছে যে আমি বিসিএস শিক্ষা ক্যাডার আছি, জানেন আমাদেরও একটা আছে বিসিএস জেনারেল এডুকেশন অ্যাসোসিয়েশন, বাংলাতে যেটা বলে বিসিএস সাধারণ শিক্ষা সমিতি। এরকম বা বিসিএস এর বিভিন্ন যে ক্যাডার রয়েছে, প্রত্যেকটা ক্যাডারের আলাদা আলাদা অ্যাসোসিয়েশন রয়েছে। ওই জনপ্রশাসনে যারা চাকরি করে তাদের একটা অ্যাসোসিয়েশন হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। তো এই অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের যে বর্তমান যিনি ইয়ে রয়েছেন, মহাসচিব রয়েছেন, ওনার নাম হচ্ছে জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, মহাসচিব বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। উনি এই গত ৫ই সেপ্টেম্বরে মন্ত্রিপরিষদ বরাবর একটা চিঠি দিয়েছেন, মানে যেটাকে লেটার বলা হয়, যে চিঠি দিয়েছেন যে চাকরির মানে প্রবেশের বয়সসীমা, সরকারি চাকরিতে বয়সের প্রবেশ সীমা ৩৫ করার জন্য উনি উন্নতি করার জন্য অনুরোধ করেছেন। পাশাপাশি সরকারি চাকরি থেকে অবসরের বয়সসীমা ৬৫ করার জন্য উনি অনুরোধ করেছেন। অনুরোধ করে একটা চিঠি দিয়েছেন এবং সে চিঠিটা দিয়েছে হলো কাকে, কোথায় দিয়েছে? মন্ত্রিপরিষদে। তো মন্ত্রিপরিষদ কি করেছে, আজকে ১৮ তারিখ সে চিঠিটা যেহেতু মানে চাকরির বয়স, আবেদনের বয়স বাড়ানো বা অবসরের বয়স বাড়ানো, এগুলা সরাসরি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথে জড়িত। জনপ্রশাসন মন্ত্রণালয় মিনস হলো সংস্থাপন মন্ত্রণালয়, যেটা ২০১২ সালে সংস্থাপন মন্ত্রণালয়ের নাম জনপ্রশাসন করা হয়েছে, যাদের কাজই হচ্ছে প্রজাতন্ত্রে যারা নিয়োজিত আছে তাদেরকে মানে ব্যবস্থাপনা করা, সংস্থান করা আর কি মূলত। তো এই জন্য চিঠিটা ওখানে পাঠিয়েছে এবং চিঠিতে যেটা লেখা হয়েছে আমি আপনাদের পড়ে শোনাই, যেখানে এটাতে কি লেখা ছিল যে বিষয় সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছরে উন্নতিকরণ, এটা ছিল বিষয়। সূত্র জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, মহাসচিব বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। তারপরে ঠিকানাটা দিয়েছে যে ৬৩ নিউ ইস্কাটন ঢাকা, এর ৫ সেপ্টেম্বর ২০২৪ তারিখে, মানে এখানে স্মারক নম্বর দিয়েছেন, এই স্মারক নম্বরে উনি যে চিঠি পাঠিয়েছিলেন ওই চিঠিটা আর কি, চিঠিতে তো একটা স্মারক নম্বর ছিল বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস থেকে যে তিনি চিঠিটা প্রেরণ করেছিলেন, চিঠিতে একটা স্মারক নম্বর পড়ে, এগুলো যারা সরকারি চাকরি করে তারা জানে, ওই স্মারক নম্বরটা সেখানে উল্লেখ করেছে। পরে বলা হয়েছে উপযুক্ত বিষয়ের সরকারি চাকরিতে বয়সের প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছরের উন্নতিকরণের লক্ষ্যে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের হতে প্রাপ্ত পত্র, বলা হচ্ছে এই যে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে পত্রটা তারা পেয়েছিল এই সঙ্গে প্রেরণ করা হলো, ব্র্যাকেটে লিখে দিয়েছে কপি সংযুক্ত, অর্থাৎ যে চিঠিটা তারা মন্ত্রী পরিষদে পাঠিয়েছিল Bangladesh public administration Bangladesh public administration service অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ৫ই সেপ্টেম্বর, সেই চিঠিটা আজকে ১৮ তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয় পাঠিয়েছে। এবং দ্বিতীয় নম্বরে তারা যেটা বলেছে যে বর্ণিত বিষয়ের সঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মপরিধি সম্পৃক্ত হওয়ায় থাকায় সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা গেল। এবং সেটাতে যিনি স্বাক্ষর করেছেন উনি হলেন জনাব মোহাম্মদ সাজ্জাদুল হাসান, যুগ্ম সচিব, মন্ত্রিপরিষদ বিভাগ। তো বুঝতে পারছেন, তার মানে বাংলাদেশ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা চিঠি তারা দিয়েছিল, যে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলতে পারেন একটা দাবি, বলতে পারেন একটা প্রস্তাবনা, সেটা মন্ত্রিপরিষদে দিয়েছে। যেহেতু এটা বিষয়টা মন্ত্রিপরিষদের সাথে সংশ্লিষ্ট না, সে চিঠিটা তারা কোথায় ফরওয়ার্ড করেছে, ওই চিঠিটাকে বা এই প্রস্তাবনাটাকে তারা ফরওয়ার্ড করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এখন কথা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় কি করবে? জনপ্রশাসন মন্ত্রণালয় ওই চিঠিটা দেখবে যে তারা যে মানে প্রস্তাবনাটা দিয়েছে, প্রপোজালটা দিয়েছে, এটা কি যৌক্তিক কিনা, এটা বাংলাদেশের পার্সপেক্টিভে সম্ভব কিনা। যদি সম্ভব হয় তাহলে তারা সেটাকে অ্যালাউ করবে, না হলে সেই চিঠি তারা গ্রহণ করবে না, মানে ওই প্রস্তাবনাটা তারা গ্রহণ করবে না। বিষয়টা তো হচ্ছে এইটা। তার মানে এইটা এখন হচ্ছে চিঠির মধ্যে রয়েছে, এটা একটা প্রস্তাবনা আসছে বাংলাদেশ পাবলিক সার্ভিস, বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেশন সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। সে চিঠিটাই এখন এটা নিয়ে আরেকটা মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সেটা এখন জনপ্রশাসন মন্ত্রণালয় পাঠানো হয়েছে। এখন তারা এটা যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করার পর যদি গ্রহণযোগ্য মনে হয় তাহলে তারা সেটা গ্রহণ করবে। তার মানে এই এখন স্পষ্ট কথা, যেটা সার কথা, সেটা হলো চাকরির বয়সসীমা 35 করার জন্য এখন পর্যন্ত কোনো সরকারের পক্ষ থেকে অথবা দায়িত্বশীল কোনো পক্ষ থেকে যারা এটাকে 35-এ উন্নতি করবে অথবা চাকরি থেকে অবসরের বয়স 65 করবে, এরকম কি এখনো বিবৃতি দেয় না যে আমরা এটা 35 করেছি বা করতে যাচ্ছি, অথবা চাকরি থেকে অবসরের বয়সসীমা 65 আমরা করেছি বা করতে যাচ্ছি, এরকম কেউ কোনো বিবৃতি দেয় নাই। এটা একটা একজনের প্রস্তাবনা, সেই প্রস্তাবনাটা এখন মন্ত্রণালয় গেছে, তারা যাচাই বাছাই। এরকম চিঠি এর আগেও গিয়েছে, ইভেন তো সংসদও উত্থাপিত হয়েছে, সেটা সংসদে রিজেক্ট হয়েছে। এখন কথা হলো তারা যদি যাচাই বাছাই করে যদি মনে করে যে না হ্যাঁ এটা করা যায় তাহলে সেটা হবে, আদারওয়াইজ হবে না। তার মানে এখন পর্যন্ত এই ধরনের কিচ্ছু হয় নাই। এই ধরনের ইয়ে থেকে মানে বিভ্রান্তিকর তথ্য থেকে আপনারা বিরত থাকুন। আর আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তাদেরকে অবশ্যই অনুরোধ করব, আপনারা যদি এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে মনে হচ্ছে এটা হেল্পফুল একটি ভিডিও, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।